অনেকদিন পরে চাকরির ইন্টারভিউ দিতে যাইতাছি, তাও আবার বিড়ি কোম্পানিত। কলে বলে যদি চাকরিটা নিতে পারি তাহলে বিড়ি কোম্পানির মালিক রে পথে বসামু। সারাদিন আমি বিড়ি খাই, মন্টু বিড়ি, মটর বিড়ি, জস্টিনা বিড়ি, চেঙ্গু বিড়ি। আজকে আমি আজিজ বিড়ির ফ্যাক্টরিতে চাকরির ইন্টারভিউ দিতে যাইতাছি। পঁচিশ টাকা প্যাকেট বিড়ি, এটা কি ভাবা যায়? মাথা নষ্ট করার মতো অবস্থা। পঁচিশ টাকা প্যাকেট, তাতে কি হয়েছে? আমার তো কোনো সমস্যা নাই, খামু আর খামু। আমার অনেক দিনের স্বপ্ন আমি বিড়ি রাজত্ব করমু, সেই স্বপ্ন আমার এতদিনে পূরণ হইতে যাইতাছে। সেই বিড়ি কোম্পানিতে আজকে আমি ভাইবা পরীক্ষা দিতে যামু। আমার যে কি ভালোই লাগতাছে। শালার বাসটাও আজকে দেরি করতাছে, এগারোটা থেকে পরীক্ষা, দশটা পাঁচচল্লিশ তো বাইজেই গেছে, এখন পর্যন্ত বাসটা আসতেছে না। আচ্ছা, বাসটা আইতে আইতে আমি একটা গান ধরি, এর মধ্যে সময় হয়ে যাবো, বাসও আবো। জলে আগুন জলে রে, বীর জ্বালাইয়া দে আমার দে, বীর দে বীর দে জ্বালাইয়া দে, সিস্টেমে ফালাইয়া চাকরি নিমু, দে রে দে বিড়ি জ্বালাইয়া দে। লাগা কেরা বেড়া বিড়ি কোম্পানিতে লাগামু আমি সেরা বেড়া, দে রে দে তোরা আমায় বিড়ি জ্বালাই দে, খামু আমি উড়া দুরা। আসসালামু আলাইকুম স্যার, ভিতরে কি আসবো? ইন্টারভিউ পরীক্ষা দেওয়ার জন্য আসছিলাম স্যার।
আরে আসেন আসেন, আমি তো আপনার জন্যই অপেক্ষা করতেছিলাম। তাড়াতাড়ি এসে বসেন, ইন্টারভিউ শুরু করি। বিড়ি কোম্পানি চাকরির ইন্টারভিউ দিতে আইছে, অথচ গায়ে গন্ধ নাই। এরা তো দেখে মনে হয় বিড়ি খায় না। আপনি তো বিড়ি কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে এসেছেন, অথচ আপনাকে দেখে তো মনে হচ্ছে না যে আপনি বিড়ি খান। আপনার ঠোঁটও কালা না, অথচ গায়ে থেকে বিড়ির গন্ধও আসতেছে না। আপনি যদি বিড়ি না খান তাহলে আমাদের বিড়ি কোম্পানির উন্নতি করবেন কিভাবে?
এইটা কোনো কথা বললেন স্যার আপনি? আমার ঠোঁট কালা না দেখে আপনি বলতেছেন আমি বিড়ি খাই না। আমার প্রত্যেক দিন মিনিমাম দশ প্যাকেট করে বিড়ি লাগে স্যার। দশ প্যাকেট বিড়ি না হলে আমার সারা দিন যায়ই না, অথচ আপনি আমাকে বলতেছেন আমি বিড়ি খাই না।
বলেন কি, এটা তো আজব ব্যাপার। আপনার দিনে দশ প্যাকেট করে বিড়ি লাগে। আপনার কথা শুনে আমার মাথা ঘুরতাছে। তাহলে আপনার ইন্টারভিউ পরীক্ষা শুরু করি, তা আপনি প্রস্তুত আছেন তো?
আমি তো অনেক আগে থেকেই প্রস্তুত আছি স্যার, আজকের দিনের অপেক্ষাই ছিলাম। তা পরীক্ষা শুরু করুন।
আপনি তো বিড়ি কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে আইছেন, কয়েকটা বিড়ি কোম্পানির বিড়ির নাম বলুন।
মন্টু বিড়ি, আকিজ বিড়ি, গ্রামীণ বিড়ি, রবি বিড়ি, বাংলালিংক বিড়ি।
আরে বাহ বাহ, আপনি তো দেখছি সব বিড়ির নামই জানেন, কিন্তু একটা সিগারেটের নামও তো বললেন না।
স্যার আপনি তো আমাকে শুধু বিড়ির নাম বলতে বলছেন, আমাকে তো সিগারেটের নাম বলতে বলেন নাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এইবার কয়টা সিগারেটের নাম বলেন তো শুনি।
Star cigarette, Navy cigarette, Goldleaf cigarette, Benson cigarette, Top Ten cigarette, Nasir Gold cigarette.
আরে থামুন থামুন, আপনি তো দেখি সব সিগারেটের নামই জানেন। সিগারেট এবং বিড়ির মধ্যে কয়েকটা পার্থক্য বলুন।
এই ধরুন আমাদের মতো গরিব ছেলেপেলেরা বিড়ি খায়, আর আপনাদের মতো বড় লোক শালারা হচ্ছে সিগারেট খায়। আর উচ্চ মাতাল যারা তারা হচ্ছে সিগারেট খায়, আর আমাদের মতো নিম্ন মাতাল যারা তারা হচ্ছে বিড়ি খায়। আর আমাদের মতো গরিব ছেলেদের কাছে যখন টাকা থাকে তখন হচ্ছে সিগারেট কিনা খায়, আর যখন হচ্ছে টাকা না থাকে তখন বন্ধু বান্ধবের কাছ থেকে বিড়ি চেয়ে খায়। সর্বশেষ বর্তমান যুগের মহিলারা সিগারেট খায়, এরা বিড়ি খাইতে পারে না।
আপনি সিগারেট এবং বিড়ির মধ্যে পার্থক্যর যেই উদাহরণ দিলেন, আপনার উত্তর শুনে তো আমি মুগ্ধ। আপনাকে তো মনে হচ্ছে এখনই চাকরি দিয়ে দেই, কিন্তু দিতে পারছি না, কোম্পানির একটা রুলস আছে। আরো কয়টা প্রশ্ন আপনাকে করতে হবে। আচ্ছা, আপনাকে যদি আমরা এই বিড়ি কোম্পানিতে চাকরি দেই, তাহলে আপনি এই কোম্পানির উন্নতির জন্য কি কি করবেন?
এক প্যাক বিড়ি খাবো, আর যাকে সামনে পাবো তাকেই বিড়ি খাওয়া শিখামো। আর যখন পার্কে যামু, যায়া যদি দেখি যে গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড দুইজনে কথা বলতেছে, ওদের মধ্যে ব্রেকআপ করার ব্যবস্থা করবো।
বুঝলাম যে আপনি বিড়ি খাবেন আর একজনকে বিড়ি খাওয়ানো শিখাবেন, তাতে আমাদের বিড়ি বিক্রি বেশি হবে, কিন্তু বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের মধ্যে ঝগড়া লাগাই দিয়ে ওদেরকে ব্রেকআপ করাবেন, এই বিষয়টা বুঝলাম না।
এখনকার ছেলে মেয়েরা পার্কে বসে বসে প্রেম করে, ওদের মধ্যে যদি বিচ্ছেদ ঘটানো যায় তাহলে মেয়েটা যায় সিগারেট খাবে আর ছেলেটা ছেঁকা খাইয়ে বেঁকা হয়ে বিড়ি খাওয়া শিখবে, আর তখন আমাদের বিড়িটা ওর হাতে ধরাই দিমু, তাহলে কেল্লা খতম।
এটা খুবই ইন্টারেস্টিং, কিন্তু আমাদের বিড়িটা ওর হাত পর্যন্ত কিভাবে পৌঁছাবে?
এটা তো স্যার খুবই সহজ, প্রত্যেকটা পার্কে আমাদের একজন করে প্রতিনিধি থাকবে, তারাই ওদের হাতে এই বিড়ি তুলে দিবে।
প্রত্যেকটা পার্কের ভিতরে যদি আমাদের একজন করে প্রতিনিধি রাখতে যান, তারা যেই টাকার বিড়ি বিক্রি করবে ওই টাকা দিয়ে তো তাদেরকে বেতনও দেওয়া যাবে না, তাহলে তো আমাদের কোম্পানির আর অনেক বড় লস হবে।
স্যার এটা আপনি কি বললেন? আমাদের লস কেন হবে স্যার? পার্কের ভিতরে যারা বাদাম ফুচকা পানি বিক্রি করে তারাই তো থাকবে আমাদের প্রতিনিধি। তাদেরকে প্রত্যেক দিন পঞ্চাশ টাকা করে দিব, আর তাদের হাতে তুলে দেব আমাদের বিড়ি কোম্পানির বিড়ি। তারা যেরকম পানি ফুচকা বাদাম বিক্রি করে তার সাথে আমাদের বিড়িও বিক্রি করবে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে যখন ঝামেলা সৃষ্টি হবে, যখন দুইজন দুই জায়গায় যেয়ে বসে থাকবে, তখন ওদের হাতে গিয়ে আমাদের এই বিড়ি তুলে দিবে। তাহলে আমাদের এই বিড়ি কোম্পানির বিড়ি রমরমা চলবে, আমাদের ব্যবসাও ভালো হবে স্যার।
আরে বাহ, আপনার মাথায় তো দেখছি অনেক বুদ্ধি। আর আমাদের কোম্পানিতে আপনার মতো একজন বুদ্ধিমান লোকই খুঁজতেছিলাম। আর শোনেন, আপনি কালকে থেকে আমাদের কোম্পানিতে জয়েন করেন। বাহিরে আমাদের রিসিপশন থেকে আপনার অ্যাপার্টমেন্ট লেটারটা নিয়ে যান, আর কালকে সকাল সকাল কিন্তু অফিসে চলে আসবেন।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে।